নমস্কার, টুকরো কথাই নিয়ে আসলাম মহাভারতের পরবর্তী অংশ। আমার মহাভারতের কাহিনী বলা প্রায় শেষ হয়ে এসেছে। এই যে আমি রামায়ণ, মহাভারত এই কাহিনীগুলো, ইতিহাসের কাহিনীগুলো আবার করে বলছি, এইটা আমরা তো আগেই টুকটাক বই পড়েছি সকলেই, তবু নতুন করে আমি যে বলছি ব্যাসদেবের মহাভারত আর বাল্মীকির রামায়ণ, সেইটা আমি বেশ কিছু বই পড়ে, যেরকম ক্রিটিক্যাল এডিশন রয়েছে, অনলাইনেই পাওয়া যায়, সেইটা মহাভারতের প্রায় হাজারটা মতো বিভিন্ন প্রান্ত থেকে, সারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে তার মধ্যে থেকে ক্রিটিক্যাল এডিশন তৈরি করা হয়েছে। এটা ওরিয়েন্টাল গ্রুপ এটা রিসার্চ করে তৈরি করেছে। সেখানে ব্যাসদেব কথিত মহাভারতে ব্যাসদেব কিভাবে ব্যাখ্যা করেছেন সেই কথা উল্লেখ রয়েছে, আর বাল্মীকি কিভাবে রামায়ণ লিখেছেন, মানে তারা ওই রামায়ণ হওয়ার সমসাময়িক ছিলেন বাল্মীকি, আর মহাভারতের সমসাময়িক ছিলেন ব্যাসদেব। তাই তাদের রচনাটাই ইতিহাস ধরা হয়, বাকিগুলো তো তাদের লেখার ওপর বেস করে নিজের নিজের মতো করে লেখা, কোনোটাই খারাপ নয় সাহিত্য হিসেবে, সবকটাই কেউ বা ভক্তিরসে এত পূর্ণ, কিন্তু যদি ইতিহাস আমরা জানতে চাই তাহলে এই দুটোই মেন আমরা ধরব। আর এই পুরো সিরিজটা করতে আমি অনেক অনেক সাহায্য পেয়েছি। আমি গণত্রজির লেখা the Unravel Mahabharata 1, Unravel Mahabharata 2 R unravel Ramayana, এই বই তিনটে পড়েছি। ডক্টর বিনীত আগরওয়াল, তিনি পেশায় একজন ডক্টর ছিলেন, পরবর্তীকালে তিনি রিসার্চের কাজে নিজেকে নিয়োগ করেন এই ভারতীয় পৌরাণিক যুগের সমস্ত ইতিহাসে। আর আর্কিওলজিস্ট নীলেশ ওক, যশোদীপ দেওধর, তারপরে হিস্টোরিয়ান সঞ্জয় দীক্ষিত, এনাদের সকলের লেখা পড়ে তার থেকে আমি আমার তথ্যগুলো সংগ্রহ করেছি। তাই তাদের সকলকে আমার অনেক বিনীত শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমি মহাভারতের যেইটুকুনি বাকি রয়েছে চেষ্টা করছি তুলে ধরার। যুধিষ্ঠির রাজা হয়ে যাওয়ার পরে ধৃতরাষ্ট্র, কুন্তি, গান্ধারী সকলে দেহত্যাগ করার পরেও বেশ কয়েক বছর খুব ভালো মতো রাজ্য শাসন করে, হস্তিনাপুরে থেকে রাজসূয় যজ্ঞ করে, অনেক প্রতিষ্ঠা পায়, অনেক রাজ্য ছড়ায়, পাণ্ডবরাও ভালো মতো শাসন করে। আর খুব ভালো রাজা ছিলেন যুধিষ্ঠির, তার জন্য একদম মানে রাম রাজত্বের মতো হস্তিনাপুর সুজলা সুফলা হয়ে থাকে। কিন্তু এর মধ্যে যদুবংশের ওপর গান্ধারীর একটা অভিশাপ রয়েছে। যুধিষ্ঠির রাজা হবার পরে পরেই এরকম তারা দ্বারকায় থাকতে শুরু করে কৃষ্ণের সঙ্গে। তখন দ্বারকার রাজা ছিলেন উগ্রসেন, আর কৃষ্ণ তো থাকতেন, তার প্রতিপত্তি এমন সেই রাজার মতোই, কিন্তু শ্রীকৃষ্ণ কখনো রাজা হননি, উগ্রসেন রাজা ছিলেন। সেই সময় যদুবংশের সকলে মানে একটা দম্ভ চলে এসছে, পাওয়ার এমন একটা জিনিস, যখন তারা ভাবছে যে আমাদের হাতে এত ক্ষমতা, তাই সেই দম্ভে তারা আস্তে আস্তে সকলেই অনাচারী হয়ে উঠছে আস্তে আস্তে। কীরকম তারা সবসময় ইয়ার্কি ঠাট্টা মশগুল থাকে, নেশা ভাঙ করতে শুরু করে। এমন করে একবার তারা বেশ কিছু ছেলে নদীর ধারে খেলা করছে, তার মধ্যে কৃষ্ণের ছেলেও রয়েছে। তখন ওইখানে কিছু ঋষি এসে বসেছে, তারা ধ্যান করছেন, নিজেদের কাজ করছেন। জাম্বতীর পুত্র শাম, সে এক মজা করে তার পেটে একটা লোহার রড ঢুকিয়ে ফুলিয়ে মেয়ে সেজে শাড়ি টাড়ি সেজে এসেছে। সকলে মিলে ছেলেরা দল বেঁধে এসে সেই ঋষিকে বলছে যে দেখো তো, ওই ঋষিদের দূরদৃষ্টি রয়েছে, মানে ভবিষ্যৎ দেখতে পায় এরকম। বলছে দেখুন তো, এই গর্ভবতী, এর ছেলে হবে না মেয়ে হবে, তাকে মেয়ে সাজিয়ে এনেছে শামকে। তখন ঋষি তো দেখে বুঝতে পেরেছে। এবার তিনি রেগেও গিয়েছেন যে আমার সঙ্গে আর কি মারছে, কার সঙ্গে ঠাট্টা করছে, এই ছোট ছোট বাচ্চা ছেলে, এরা নিজেদের সঙ্গে আমাদের মতো তুলনা করছে। রেগে গিয়ে তিনি বলছেন যে এ গর্ভবতী তো, এর প্রসব হবে, একটা লোহার রড প্রসব হবে, আর সেই লোহার রডটাই তোমাদের মৃত্যুর কারণ হবে। এইটা যখন বলেছে তখন তো ওরা ছেলেরা হেসে চলে এসছে যে কি বলছে, নাকি প্রসব হবে। সত্যি সত্যি পরের দিন একটা লোহার মুগুর মতো রড প্রসব করেছে। এইবার সবাই ভয় পেয়ে গিয়েছে। ভয় পেয়ে সেই লোহার মুগুরটা নিয়ে গিয়েছে রাজা উগ্রসেনের কাছে। তখন উগ্রসেন তো এটা শুনে খুব ভয় পেয়েছে, সত্যি তো একজন ঋষি এরকম কথা বলেছে, এক কাজ করো, কোনো কিছু দরকার নেই রিস্ক নিয়ে, এটাকে ভেঙে গুঁড়ো করে সমুদ্রের জলে ফেলে দাও। তাই করেছে, সকলে মিলে ওই লোহার রডটাকে ভেঙে গুঁড়ো করে সমুদ্রের জলে ফেলে দিয়েছে। এবার সেই গুঁড়োগুলোই সমুদ্রের ধারে জমতে জমতে একরকমের ঘাস তৈরি হয়েছে, প্রচণ্ড ধারালো সেই ঘাসগুলো।
তো কুরুক্ষেত্র যুদ্ধে 36 বছর পেরিয়ে গিয়েছে, এরা রাজত্ব করছে ভালোই। একবার ওই যদুবংশের সকলে, এই যে বললাম নেশা ভাঙ করতে করতে এই ঝামেলা, নেশা করলে যেরকম হয় আমাদের সমাজেও যারা বেশ কয়েকটা ছেলে নেশা করছে তাদের মধ্যে ঝগড়া গালাগাল বিশ্রী একটা পরিবেশ তৈরি হয়, তখনও সেরকমই এমন পর্যায়ে চলে যেত। রাজা উগ্রসেন ওইখানে নেশা করা নিষিদ্ধ করে দিয়েছে, তখনও নেশা করা নিষিদ্ধ ছিল আর কি, এরকম। তা নগরে কোথাও নেশা করা যাবে না। তো যদুবংশের সকলে পিকনিক করতে যাচ্ছে, সমুদ্রের ধারে পিকনিক করবে। তাই এখন তো রাজার কাছে নেই বা নগরের মধ্যে নেই, বাইরে এসেছে পিকনিক করতে, তাই আজকে তারা সবাই সুরাপান করবে, সকলে মদে মত্ত হয়ে যাবে আর কি, এটাই তাদের আনন্দ। ঠিক যেইটাই হয়, সকলে যখন সুরাপান করেছে নেশার ঘোরে এই কথা সেই কথা, প্রথমে হাসি মজাক দিয়ে শুরু হয়েছে, তারপরে একটা কথা ওর একটা কথা এরকম। এবার যদু বংশেরই নারায়ণের সেনাতে একজন ছিল কৃতবর্মা, সে কৌরবদের হয়ে লড়েছিল আর সাত্যকি পাণ্ডবদের হয়ে লড়েছিল। তো এই দুজনে, ও দুটো দল হয়ে গিয়েছে, দুজনে ঝগড়া করছে যে ও বলছে কৌরবদের সঙ্গে পাণ্ডবরা তুমি অন্যায়ভাবে আমাদেরকে মেরেছো, সাত্যকি বলছে যে তুমি অন্যায় যারা করেছে, অধর্মী যারা তাদের সঙ্গে দিয়েছিলে লড়ছিলে, তাই তুমি অধর্মী বলে দুজন ঝগড়া করতে করতে একজন আরেকজনকে মেরে ফেলছে। যেই একজন আরেকজনকে মেরেছে তখন তার যে আরও দলের লোকজন তারা আর এই সাত্যকির লোকজন আর কৃতবর্মার লোকজন সকলে দুই দলের সকলে মারপিট করতে করতে ওইখানেই সমুদ্রের ধারে সেই ঘাসগুলো ছিল যেগুলো কিনা ওই লোহার রড থেকে চূর্ণ থেকে তৈরি হয়েছে, সেই ঘাসগুলো তুলে তুলে নেশায় মত্ত তো কি করছে ঠিক নেই, ওগুলো তুলে তুলে একে অপরকে মারছে, আর প্রত্যেকটা ঘাস ওগুলো লোহার শুলে পরিণত হয়েছে, আর যাকে যাকে ওরকম মারপিট করছে সবাই একে একে মরছে। এই রকম দৃশ্য কৃষ্ণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে এরা কি করছে মদে মত্ত হয়ে। এই কারণেই যখন নেশা করে তখন মানুষ নিজের ভিতর থাকে না, আর তাদের অলরেডি অভিশাপ ছিল গান্ধারীর। তখন শ্রীকৃষ্ণ আর চোখে দেখে সহ্য করতে পারছে না, তার জানা কথা যে এইটা একদিন হবেই, কিন্তু নিজের চোখের সামনে এটা যেন সহ্য করা যায় না। কারণ যদুবংশের এত দম্ভ বেড়ে গিয়েছিল, অহংকারী পতনের কারণ। তাই এই দিন তো আসবেই, জানা কথা।
শ্রীকৃষ্ণ তখন সেখান থেকে সরে যায়। সরে গিয়ে দূরে দেখে জঙ্গলের মধ্যে বলরাম চুপচাপ ধ্যান মুদ্রায় বসে রয়েছে। তার কাছে এসে দেখছে বলরাম কোনো কথাই বলছে না, একদম চুপচাপ বসে রয়েছে। তারপরে শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে বলরাম এখন দেহত্যাগ করছেন, তাই তাকে আর ডিস্টার্ব না করে শ্রীকৃষ্ণ তার পাশেই বসলেন, চুপ করে বসলেন। আর তার একজন দূতকে ডেকে পাঠালেন, ডেকে বললে যে এরা এমন একে অপরকে মারছে, তুমি এক কাজ করো, শিগগিরই যাও হস্তিনাপুরে, অর্জুনকে ডেকে আনো, এনে এখানে তো এরা সবাই একে অপরকে মেরে ফেলছে, কতক্ষণ আমি ঠেকাতে পারবো জানি না, আমি আমার দাদার কাছেই বসে রয়েছি, তুমি অর্জুনকে খবর দাও, এখানে যারা বাচ্চা রয়েছে, স্ত্রীরা রয়েছে, নারীরা রয়েছে, তাদেরকে এসে যাতে উদ্ধার করে নিয়ে যায়। তখন সাথে সাথে সেই দূত ওখান থেকে রওনা দেয়। এদিকে শ্রীকৃষ্ণের পায়ে সেই ব্যাধের তীর লেগে শ্রীকৃষ্ণ দেহত্যাগ করে ওখানে। অর্জুন এই খবর পাওয়ার পর দ্রুত আসে যে কোথায় কি বিপদ হয়েছে, শ্রীকৃষ্ণ ডেকে পাঠিয়েছেন। অর্জুন এসে দেখছে পুরো সকলে, যত ওখানে পুরুষ ছিল সকলে একে অপরকে মেরে দিয়েছে, কেউ বেঁচে নেই যদুবংশে, সকলে মরে রয়েছে ওখানে, সবাই মদে মত্ত হয়ে ঝামেলা করে মরে রয়েছে। আর ওইখানেই বলরাম আর শ্রীকৃষ্ণ নিজেদের দেহত্যাগ করেছে। এই দেখে তো শ্রীকৃষ্ণ এই অর্জুন একেবারে ভেঙে পড়েছে যে শ্রীকৃষ্ণই থাকলো না, আমি কিসের জন্য থাকবো। কিন্তু তাকে তখন তো গুরু দায়িত্ব দিয়েছে, তাই তাদের কৃষ্ণের কাজ সব করে ওইখানে যত ছোট বাচ্চা নারী যারা ছিল তাদেরকে নিয়ে সাথে সাথে ওখান থেকে বেরিয়ে আসছে অর্জুন। পথমধ্যেই একদল দস্যু তাদের আক্রমণ করে। এবার অর্জুন মনের থেকে এতটাই ভেঙে রয়েছে, মানে কৃষ্ণ তার, কৃষ্ণময় তার জীবন, শ্রীকৃষ্ণই এখন পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, তাহলে অর্জুন এবার কি করবে? তার জীবনের সারা জীবনের সারথি তিনি। এবার এই কটা দস্যু তাদের সঙ্গে লড়তে গিয়েও অর্জুন কিছুতেই স্থির হতে পারছে না, তার কোনো অস্ত্র চালনা করে মানে ঠিক মন্ত্র উচ্চারণ করতে পারছে না, কোনো অস্ত্র, যেই গান্ডিবে তীর কখনো শেষ হতো না, তার এমন একটা তুরপুন ছিল পিঠে যেটা কখনোই তীর শেষ হতো না, সেইটার তীর শেষ হয়ে গিয়েছে সেদিন, আর তীর নতুন আসছে না। আর যাও অস্ত্র চালনা করছে অর্জুন, তাতে কোনো ফলই হচ্ছে না, ওই সামান্য দস্যুদের হাতে অর্জুন হেরে গিয়েছে।
সে কোনো রকমে যেই কয়েকজনকে পেরেছে গুটি কয়েক, তাদের বাঁচিয়ে নিয়ে হস্তিনাপুরে এসে খবর দিচ্ছে যুধিষ্ঠিরকে যে এই রকম অবস্থা, আর আমার তো স্বয়ং শ্রীকৃষ্ণই থাকলো না, আমি তো জানি যে আমরা পঞ্চপাণ্ডব, আমাদের পাঞ্চালী আর কৃষ্ণ সবাই আমরা আলাদা আলাদা দেহ হলেও একই, স্বয়ং কৃষ্ণই আমরা, আমি মনে করি। তাহলে সেই কৃষ্ণই যখন থাকলেন না, আমি কিসের জন্য থাকবো? আমি আজকে আমার জীবনের সম্পূর্ণ হার হয়ে গিয়েছে, সামান্য দস্যুদেরকে আমি হারাতে পারিনি, তাদের থেকেও এদেরকে বাঁচিয়ে আনতে পারছিলাম না, আমি অস্ত্র চালনা ভুলে গিয়েছি। তার মানে আমাকে বুঝতে হবে যে পৃথিবীতে আমার প্রয়োজনীয়তা শেষ। এই বলে অর্জুন বলছেন যে আমি দেহত্যাগ করব। তখন যুধিষ্ঠির বলছে যে একা তুমি কেন, আমাদের সকলেরই প্রয়োজনীয়তা ফুরিয়েছে মনে হয়, কারণ তুমি তো এইমাত্র বললে যে আমরা ছটা আলাদা দেহ হলেও আমাদের সকলের আত্মাটাই শ্রীকৃষ্ণের স্মরণ মানে চরণে একটাই, তাহলে আমরা সকলেই একসঙ্গে যাত্রা করব। তারা পাঁচ ভাই একসঙ্গে বলে, দ্রৌপদীও বলে। তারা তাদের এরপরে হস্তিনাপুরের উত্তরাধিকার তো একজনই রয়েছে, পরীক্ষিত, অর্জুনের নাতি, মানে অর্জুনের ছেলে অভিমন্যু, তার ছেলে পরীক্ষিত, সেই একমাত্র যে উত্তরার সন্তান, যাকে অশ্বত্থামা ব্রহ্মশির অস্ত্র দিয়ে মারার প্রয়াস করেছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ বাঁচিয়ে দিয়েছিলেন। সেই পরীক্ষিতের হাতে সমস্ত রাজ্যভার দিয়ে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব আর দ্রৌপদী নির্বাণের জন্য হিমালয়ের পথে বেরিয়ে আসেন। তাদের সমস্ত দায়িত্ব পালন করার পর কুরুক্ষেত্র যুদ্ধের 12 বছর পর তারা বেরিয়ে আসেন এবং হিমালয় পথে যাত্রা করেন। এই যাত্রা পথে শুরু থেকেই তাদের সঙ্গে একটা কুকুর যেতে থাকে, চলছে একটা কুকুর পথ দেখিয়ে। আমরা অনেকেই এরকম একটা গল্প শুনবো যে কোথাও যাচ্ছি, রাস্তা খুঁজে পাচ্ছি না, হঠাৎ একটা কুকুর আমাদের সামনে সামনে আসছে আর ঠিক আমাদের ডেস্টিনেশনে পৌঁছে দিচ্ছে। এই আমার সঙ্গে কিন্তু হয়েছে। আমরা ঘুরতে গিয়েছিলাম একবার পাহাড়ে সিটংয়ে, সেখানে আমি আর আমার মেয়ে হাঁটতে হাঁটতে কোথা দিয়ে আসছি কোন রাস্তা বুঝতে পারছি না, দুজন রয়েছি, হাঁটতে বেরিয়েছিলাম, হঠাৎ আমাদের সামনে একটা কুকুর। আমি কিন্তু কুকুরে খুব ভয় পাই, কিন্তু আমার সামনে সামনেই সেই কুকুরটা যাচ্ছে। আমার মেয়েকে বললাম চল এর পিছন পিছনেই যাই, তাকে কিন্তু আগে দেখিনি। সেই সামনে দিয়ে হাঁটতে হাঁটতে ও মা দিব্যি আমাদের হোমস্টের সামনে চলে এসেছি, পথ দেখিয়ে সে ঠিক নিয়ে এসেছে। তাহলে এইরকম পথ দেখানোর কুকুর যে আমরা তাকে ভাবি বোধহয় স্বয়ং শিবের বাহন, এরকম অনেকেই শুনতে পায়। তো যাই হোক, পাণ্ডবদের সঙ্গে এরকম একটা কুকুর সাথে সাথে যাচ্ছে। এবার বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়ে দিয়েই বলেছেন যুধিষ্ঠির, অতটা আর ডিটেলসে গেলাম না, কিন্তু একে একে প্রথমে দ্রৌপদী, তারপরে নকুল, সহদেব, তারপরে অর্জুন, ভীম, সকলেই পাহাড় থেকে পড়ে যায়, মারা যায়। যুধিষ্ঠির আর সেই কুকুরটা খালি রয়েছে। তারা চলতে চলতে একেবারে স্বর্গের দ্বারে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে তাদের স্বর্গের দ্বাররক্ষী বলে যে আপনি এত সারা জীবন ধর্ম করেছেন, তাই আপনি সশরীরেই স্বর্গে প্রবেশ করতে পারবেন, কিন্তু এটা তো কুকুর, এই কুকুরকে নিয়ে স্বর্গে প্রবেশ করা যায় না। যুধিষ্ঠির এখন বলছে যে আমি এই যে সারাটা রাস্তা আসলাম, ও আমার সঙ্গে ছিল, আমাকে একটা মুহূর্তের জন্য ছাড়েনি, তাই এখন আমি ওকেও ছাড়বো না। এবারে সাথে সাথেই কিছুক্ষণ বাদেই দেখা যাচ্ছে যে সমস্ত দৃশ্য পরিবর্তন হয়ে তাকে স্বয়ং ইন্দ্র এসে বলছে যে না না, আপনার এটা পরীক্ষা নেওয়া হচ্ছিল যে আপনি তার সঙ্গেও দেন কি না, আপনার জীবনের পরীক্ষার বিভিন্ন ধাপের মধ্যে এটাও একটা। তাই ওই কুকুরটা হচ্ছে স্বয়ং ধর্মরাজ, তার সঙ্গে সঙ্গে এসেছে, তাই স্বর্গে এবার প্রবেশ করেছে। স্বর্গে প্রবেশ করে যুধিষ্ঠির দেখছে সেখানে দুর্যোধন রয়েছে, কি আরামে আয়েসে রয়েছে, স্বর্গের সুখ। আমরা তো গল্প শুনি স্বর্গে মানে কত সুখ, সেখানে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, জ্বালা নেই। সেখানে দুর্যোধন, দুঃশাসন এরা সবাই রয়েছে, বেশ আনন্দে রয়েছে, কিন্তু নিজের ভাইদেরকে, দ্রৌপদীকে, নিজের ছেলেকে কাউকে দেখতে পাচ্ছে না। তখন যুধিষ্ঠির এদিক ওদিক অনেক খুঁজে বলছে যে এরা রয়েছে, তাহলে আমার ভাইরা কই, আমার স্ত্রী কই? তখন বলছে ও ওদের কাছে যাবেন, তাহলে চলুন, বলে যুধিষ্ঠিরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে। নিয়ে যেতে যেতে দেখছে চারিদিকে ধোঁয়া, কালো দুর্গন্ধ, পচা গন্ধ, মনে হচ্ছে মাংস পচা গন্ধ। কোথাও দেখা যাচ্ছে বিশাল সেই কাঁটা ভর্তি লোহার পেরেক দেওয়া গাছ, সেই গাছে কাউকে বেঁধে ঝুলছে, তার সারা শরীরে ক্ষত, রক্ত পড়ছে। কোথাও বা বিশাল বড় বড় সেই ফুটন্ত তেল, তার মধ্যে কাউকে ছাঁকা হচ্ছে আর কি, এরকম। আর সকলে কান্নাকাটি করছে, প্রচণ্ড দুর্গন্ধ, প্রচণ্ড কষ্ট হচ্ছে ওখানে থাকতে, সাফোকেশন হচ্ছে। দুর্যোধন এই যুধিষ্ঠির জিজ্ঞেস করছে, এ কোথায় নিয়ে আসছে আমাকে, এইরকম একটা পরিবেশ আমি সহ্য করতে পারছি না। তখন স্বর্গের দূত বলছেন যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে যেতে হবে না, আপনার জন্য এতটাই যথেষ্ট, আপনি স্বর্গে চলুন।
কিন্তু এই যখন কনভারসেশনটা চলছে তখন হঠাৎ হালকা শুনতে পাচ্ছে দ্রৌপদী, ভীম, অর্জুন এদের গলা, যে যুধিষ্ঠিরকে বলছে তুমি যেও না, তুমি এখানে রয়েছো, তাতে একটুখানি হলেও আমরা মানে সুস্থ বোধ করছি, এখানে আমার খুব কষ্ট। সাথে সাথে ঘুরে বলছে এরা তো আমার ভাই, আমার স্ত্রী, এখানে কেন এরা? তখন ওই যমদূত ব্যাখ্যা করছে যে আমরা সাধারণ জীবনে, মানুষের জীবনে একজন মানুষ ভালো মন্দ সব কাজ মিলিয়েই করে, হয়তো কেউ বেশি ভালো করে, কেউ খারাপ বেশি করে। তা স্বর্গে আসার বা নরকে যাবার হিসাব হচ্ছে যে যেরকম কাজ করবে সে স্বর্গে যাবে না নরকে যাবে। এমন নয় যে কেউ যদি দুটো ভালো কাজ করেছি দুটো খারাপ কাজ করেছি তাহলে প্লাসে মাইনাসে দুটোই কাটাকুটি হয়ে গেল, নিউট্রাল হয়ে গেল, এরকম হবে না। যা ভালো কাজ করেছে যতটা, যত ভগ্নাংশ অতটা সে ভালো ফল পাবে, আর যতটুকুনি খারাপ কাজ করেছে অতটা খারাপ ফলও পাবে। এইখানেই কর্ম সিদ্ধান্ত ব্যাখ্যা করে যুধিষ্ঠিরকে বোঝাচ্ছে। এবারে তোমার জীবনে তুমি একজন ভালো সৎ রাজা, ধর্ম স্বয়ং ধর্মরাজের সন্তান, তুমি সারা জীবন ধর্মে চলেছো, কিন্তু কখনো কোথাও না কোথাও ছোটোখাটো একটু আধটু তো ভুল করেছো, তাই একটু আধটুর মতো তোমার এইটা প্রাপ্য ছিল। এই যে আসলে এই একটা ফিলিংস পেলে, এইটুকুনি তোমার ভোগের দরকার ছিল, তাই তুমি এখানে এসেছো। এরপর তুমি স্বর্গতেই থাকবে, তোমার আর এখানে থাকতে হবে না। আর যারা বাজে কাজ করেছে তারা এখানেই থাকবে। তখন যুধিষ্ঠির বলছে তা দুর্যোধন কেন স্বর্গে? আমার ভাইরা, আমার স্ত্রী দ্রৌপদী, তারা যদি সারা জীবন ধর্মের জন্য নিজেদের জীবন এইভাবে স্যাক্রিফাইস করার পরেও তারা যদি নরকে আসে, আর দুর্যোধন সারা জীবন পাপ করার পরেও যদি স্বর্গে যায়, তাহলে আর পাপ কাজ, পুণ্য কাজ, কর্মফল, কর্ম সিদ্ধান্তের এগুলো কি প্রয়োজন রয়েছে? আমার কোনো প্রয়োজন নেই, আমি স্বর্গেও যাব না, আমি আমার ভাই স্ত্রী যেখানে আছে সেখানেই থাকবো। তখন সাথে সাথে পুরো অ্যাটমসফিয়ার চেঞ্জ হয়ে গিয়ে যুধিষ্ঠিরকে বলছে যে না না, আপনাকে এখানে থাকতে হবে না, এটাও আপনার আরেকটা পরীক্ষায়, আপনার জীবনের শেষ পরীক্ষা এটাই ছিল। সাথে সাথে দেখছি ওখানে সব ভালো ভালো হয়ে গেছে, সব স্বর্গ পরিবেশ সুন্দর, সেখানেই দ্রৌপদী, অর্জুন, ভীম, নকুল, সহদেব সবাই আছে। বলছে এরা সবাই স্বর্গেই রয়েছে, সামান্য একটু সময়ের জন্য সকলকে নরকে যেতে হয়েছিল। এই যে কর্মসিদ্ধান্তটা বলছেন যে যে যেরকম কাজ করে, কারোর যদি ভালো অনেকটা বেশি থাকে, খারাপ কম থাকে, তখন ওই যেটা কম তার ফলটা আগে। তাই ওই যেইটুকুনি খারাপ করেছে সেইটুকুনি সময় নরকে থেকে বাকিটা স্বর্গে থাকবে। আর যে অনেকটা বাজে করেছে, ভালো একটু করেছে, সে প্রথমে স্বর্গে যাবে, ওই একটু ভালোর ফলটা পেয়ে বাকিটা তার নরকে কাটবে। যুধিষ্ঠির, ভীম এরা ভালো কাজগুলো ছোটোখাটো কখনো না কখনো কোথাও না কোথাও তো কিছু একটু ছোটোখাটো পাপ করেইছে, তার জন্য তাদের এই নরকের একটুখানি এক্সপেরিয়েন্স হওয়ার সেটা ছিল ভাগ্যে, তাই হয়েছে। এবার তারা স্বর্গেই থাকবে। আর দুর্যোধন, শকুনি, দুঃশাসন এরা সারা জীবন অনেক পাপ করেছে, কিন্তু ভালো কাজও তো কোথাও না কোথাও করেছে, কোথাও ভালো মিত্রতা করেছে, কোথাও কাউকে ভালোবেসেছে, কোথাও হয়তো দান করেছে। তাই ওই অল্প একটু ভালোর ফলটা সে আগে পাচ্ছে, সে আগে স্বর্গে গিয়েছে, এরপর তো তাদের নরকেই থাকতে হবে। আবার এটাও ব্যাখ্যা করে বলছেন যে কতদিন এই ফলটার জন্য কেউ স্বর্গে বা নরকে থাকবে। কর্মসিদ্ধান্ত ব্যাখ্যা করতে গিয়ে রাজা ইন্দ্রদ্যুম্নের কথা বলছে। একজন রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন, তিনি ভালো কাজ করেছেন তাই স্বর্গে রয়েছেন। এবার স্বর্গ থেকে অনেক দিন থাকার পর, অনেক যুগ থাকার পর এবার বলেছে আপনার টাইম ওভার হয়ে গিয়েছে, এবার আপনি স্বর্গ থেকে চলে যান, আবার পৃথিবীতে পাঠিয়ে দেবে। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন পছন্দ হচ্ছে না আর কি, স্বর্গসুখ ছেড়ে আসতে চায়, বলছে যে না আমি এখন যাব না, আমার টাইম এখনো ফুরোয়নি, কি করে জানলে ফুরিয়েছে? তখন স্বর্গের দূত বলছেন যে পৃথিবীতে যতদিন আপনার সুকর্মের কীর্তি থাকবে, কেউ না কেউ আপনার নাম করবে, ততদিন আপনার সেই টাইম পিরিয়ডটা আপনি স্বর্গে থাকবেন। আর যতদিন, ঠিক উল্টোটাও, যতদিন আপনার দুষ্কর্মের জন্য লোকে গালাগাল দিচ্ছে, আপনাকে মনে রাখছে, আপনার কুকীর্তিগুলো, ততদিন নরকেও থাকবেন। তাহলে রাজা ইন্দ্রদ্যুম্নের স্বর্গের টাইম ফুরিয়েছে কিনা জানতে গেলে পৃথিবীতে এসে শুনতে হবে যে তার সম্বন্ধে লোকে কি বলছে। আর অনেক যুগ হয়ে গিয়েছে তিনি স্বর্গে রয়েছেন, তাই সাথে সাথে তাকে সঙ্গে করে পৃথিবীতে এসেছে। তার রাজত্ব যেখানে ছিল সেখানে সবাইকে জিজ্ঞেস করছে, কেউ চেনে না, কেউ মনেই করতে পারছে না। তো বলছে কেউ তো মনেই করতে পারছে না, তাহলে আপনাকে সবাই ভুলে গিয়েছে। একজন বুড়ো হাতি, উট, পাখি, শকুন, তাদের জিজ্ঞেস করছে, কেউ মনে করতে পারছে না। তখন ওখানে একটা কচ্ছপ ছিল, অনেক পুরনো, অনেক বয়স তার, সে একেবারে বুড়ো। লাস্টে তার কাছে গিয়েছে, বলছে যে তুমি কি রাজা ইন্দ্রদ্যুম্নকে চেনো? সেই কচ্ছপ বলছে ইন্দ্রদ্যুম্ন কে ইন্দ্রদ্যুম্ন? বলছে এই যে এখানে বলছে এই রাজা নাকি এই রাজত্বে ছিল, এইসব দান ধ্যান করতে নাকি ভালো। তখন বলছে হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, দাঁড়াও, রাজা ইন্দ্রদ্যুম্ন বলে একজন রাজা ছিলেন, তিনি অনেক গো দান করতেন, সেই গরুর পালেরা এখান দিয়ে যেত, এত তাদের খুঁড়ে খুঁড়ে আর কি মাটিতে গর্ত হয়ে গিয়ে জলাশয় তৈরি হয়ে গিয়েছে, সেই জলাশয়ে এত ভালো অ্যাটমসফিয়ার পেয়েছে, সেইখানেই কচ্ছপ ওই ছোট থেকে রয়েছে আর কি, এতদিন ধরে এখনও পর্যন্ত আমি রয়েছি। ওই রাজাটা খুব ভালো ছিলেন, এত দান ধ্যান করেছে, আজকেও আমি আমার ভালো থাকার পরিবেশটা পাচ্ছি। তখন স্বর্গের দূত বলছেন যে না, এখনও আপনাকে কেউ মনে রেখেছে একজন, মানে সকলে ভুলে গেল, একজন এখনও আপনার কীর্তিটা পৃথিবীতে রয়েছে, তাই এখনও কিছুদিন আরও স্বর্গে থাকবেন, এ বলে তাকে আবার ফিরিয়ে আনছে। তার মানে এটা ব্যাখ্যা করছে যতদিন পৃথিবীতে আমাদের সুকর্মের কীর্তিগুলো থাকবে, কেউ না কেউ মনে করবে, ততদিন আমরা স্বর্গে থাকব। আর যতদিন আমাদের কুকর্মের কীর্তিগুলো কেউ মনে করবে, রাগ করবে, গালাগাল দেবে, আমাদের ওপর ঝাল মেটাবে বা মনে করবে ইস কি বাজে ছিল লোকটা, ততদিন আমরা নরকে থাকব, এই ব্যাখ্যা দিচ্ছে। তারপরে যুধিষ্ঠির তার ভাইদের সঙ্গে দ্রৌপদীর সঙ্গে স্বর্গেই থাকে যায় আনন্দে। আমার মহাভারতের গল্প এখানেই শেষ করলাম। পরবর্তীতে দেখি আরও যদি অন্য কিছু পুরাণের গল্প বা এইরকমই মাইথোলজি যাকে আমরা মিথ্যে ভাবি, যার সঙ্গে বিজ্ঞানের বেশ কিছু যোগ আমার অনুভূতির মধ্যে এসেছে, আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। জানি না কতদূর সফল হব। ধন্যবাদ, ভালো থাকবেন।